আজকে এই আমরা গভীর জঙ্গলে ঠিক চলে আসলাম কিন্তু মাঝখানে। আপনারা এখন সেই গাছটি দেখতে পাবেন, অসাধারণ একটি গাছ। সেই গাছে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু। সকলকে নমস্কার, আমি আছি কৌশত এবং আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের সিংড়া ফরেস্টের আজকের একটি অন্যরকম জিনিস এবং অন্যরকম গাছ। আমাদের সিংড়া ফরেস্টে আসলে কি আছে, গভীর জঙ্গলে আসলে কি আছে, আমরা আজকে ঢুকতে চলেছি সেই গভীর জঙ্গলের দিকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে এই যে দেখেন গাছ, অনেক ধরনের গাছ আছে আমাদের সিংড়া ফরেস্টে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাগানটা পুরাটাই কিন্তু শাল বাগান দিয়েই ভরপুর এবং শাল গাছ দিয়েই সবকিছু। এবং আপনারা দেখতে পাবেন যে আমাদের এই যে গাছটি দেখেন কত সুন্দরভাবে আছে। আপনারাও চাইলে কিন্তু আসতে পারেন আমাদের সেই সিংড়া ফরেস্টে দেখতে।
গাছ।
আজকে এই আমরা গভীর জঙ্গলে ঠিক চলে আসলাম কিন্তু মাঝখানে। আপনারা এখন সেই গাছটি দেখতে পাবেন, অসাধারণ একটি গাছ। সেই গাছে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শিমুল গাছ। শিমুল গাছে কিন্তু দেখেন অনেক ধরনের লতা আসছে। দেখেন গাছটি কত সুন্দর। মনে করেন যে এখানে দেখতে আসলে একটা ফিলিংস হবে, বাগানের ভিতরে ঢুকবেন, অনেক সুন্দর জায়গাটা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে গাছ, এই যে উপরে দেখুন গাছের লতা দিয়ে কিন্তু ভর্তি হয়ে গেছে। এখানে কিন্তু আবার সাপও থাকতে পারে, এটারও আবার ভয় আছে, কিন্তু সাপও থাকতে পারে আশেপাশে। তো আমরা সেদিকে ভিতরে যাচ্ছি না, অনেক ধরনের জীবজন্তু থাকতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু আমাদের গাছ, কিন্তু সেরকম কোনো কোনো ফাঁকা জায়গা নাই। আগে আরো বেশি গাছ ছিল, তবে এখন কিন্তু গাছগুলো নাই। এখানে মনে করেন যে অনেক গাছ কিন্তু পড়ে গেছিল এবং কাটা হয়েছিল। এই যে ঝড় যে গেল একটা, সেই সময় এই গাছগুলো অনেক এগুলা পড়ে গেছিল। এই যে দেখেন এই গাছের আগালটা কিন্তু নাই, ফুটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে গাছের আগালটা। এখন আপনাদেরকে আজকে আরেকটি, এখন কিছু আগে যেটি দেখাইলাম মুড়ির ঢিবরি, আরেকটি আপনাদের উড়ির ঢিবরি দেখাচ্ছি। এই যে বড় ধরনের, এই যে দেখুন কত সুন্দরভাবে উড়ি ঢিবরিটা আছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দরভাবে কিন্তু আছে এখানে। এখানে এগুলা আবার এইগুলার ভিতরে কিন্তু অনেক সময় সাপও থাকে কিন্তু, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আবারও চলে আসলাম সেই আবারও একটু গভীর জঙ্গলে, আবারও ভিতরে ঢুকছি কিন্তু আমরা। এখন আপনারা এই যে দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর গাছটির যদিও পাত নাই কিন্তু তারপরেও কিন্তু সেই সুন্দর লাগতেছে, কিন্তু সুন্দর লাগতেছে। এবং আপনারা যে দেখতেছেন এই গাছটি অনেক সুন্দর। এবং এই যে দেখুন এখানে কিন্তু অনেক লতা নিচে নামছে, এই যে লতাগুলা দেখতে পাচ্ছেন। এবং এই গাছগুলো কিন্তু অনেক আছে এখানে, শাল বাগানের গাছ, এই যে দেখতে পাচ্ছেন গাছ কিন্তু পুরাটাই শুকনা হয়ে গেছে। এই যে দেখুন আপনারা দেখুন, এবং এই যে দেখুন এই যে গাছের লতাগুলো একদম সব নষ্ট হয়ে গেছে। এই যে গাছের ছালগুলো আছে এগুলা কিন্তু উঠে যাচ্ছে। অনেকে আমাদের গ্রামের যারা আশেপাশে আছে আসলে যেগুলা অনেক শুকনা বড় গাছ ডালগুলা পড়ে যায় ঝড়ের সময়, এবং সেই সময় কিন্তু আমাদের গ্রামের সবাই কিন্তু আমরা আসে কিন্তু অবশ্য যে নিয়ে নিয়ে যেতে কিন্তু এই যে শুকনা গাছগুলা ভাঙা ঠালগুলা নিয়ে যায়। এবং এই বাগানটা হওয়াতে আমাদের প্রকৃতি সুন্দর দেখাচ্ছে এবং অনেক সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর পরিবেশ দেখাচ্ছে।
আসবে।
তো সকলকে নমস্কার, আজকে এই পর্যন্ত। যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও সকলকে নমস্কার, ধন্যবাদ।